আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। রিভার কিন্তু দুইটা নতুন ডিজাইন নিয়ে আসছি, একদম নিকিস ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন দুইটা ডিজাইন, যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা রাখবো, আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে নেক পোর্শনে কিন্তু একটা নেকের ডিজাইন করা আছে, আর অল ওভার কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট পাবেন। এটা কিন্তু মেইনলি হচ্ছে ফেব্রিক, যারা রিবা পরেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। একদম কটনের প্রিন্টের একটা কিন্তু গর্জিয়াস কালেকশন আমি বলবো। এটা হচ্ছে আপনার দামানটা, দামানেও কিন্তু হচ্ছে একটা পাইপিং করা আছে। আর এটা কিন্তু আপনার হাতার কাপড়টা আলাদা থাকবে। ব্যাকপার্টটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ড্রেসটা আমি পুরোটা একটা ড্রেস ডিটেলস দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন, কামিজের ফ্রন্ট পার্টটা এইভাবে আসবে, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু একদম প্রিন্টের মধ্যেই, হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু জেনুইন রিবা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর নিকিস ফেব্রিকটা আমাদের দেশে হয় না, সো অবশ্যই হাতে নিলে বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনি যে কোনো গ্রোথের হন না কেন, আপনার স্বাস্থ্য যতই হোক বা আপনি যেভাবে খুশি সেভাবে বানাইতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটার যে ঘেরটা আছে, ঘেরটা কিন্তু অনেক। আর প্যান্টটা কিন্তু হচ্ছে হোয়াইট টোনের মধ্যে। দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা স্ট্রাইপ প্যাটার্নের কিন্তু ডিজিটাল প্রিন্টের একদম সফট কোয়ালিটির দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর। দেখেন ফেব্রিকটা আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম লাক্সারি একটা লুক পাবেন। ডিফারেন্ট একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিতে হবে। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আপনারা যারা হোলসেলে পারচেস করবেন ঈদ কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো হবে। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কালার চার্টগুলো আমি একে একে সবগুলো দেখাবো। আর এই উন্নাগুলো এত পরিমাণ সফট, আপনি পুরো দুপাট্টাটা মানে একদম আপনার হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। এত সফট, এত লাক্সারি একটা ফিল পাবেন। যারা রেগুলার বেসিস ইউজ করেন, ঘরের বাইরে বেরোইতে হয়, আমি বলবো নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এগুলো খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর করে কিন্তু করা আছে। হাতার কাপড় আলাদা যেহেতু আপনার, আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কিন্তু হচ্ছে আপনার শুধু কালার কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আপনার সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে আপনি কিন্তু হচ্ছে আপনার অর্ডারটি করে ফেলতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে, আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আর খুচরা মূল্যে যারা নেবেন তারা কিন্তু হচ্ছে সেট ভেঙে নিলে কিন্তু খুচরা মূল্যটা হবে। সেক্ষেত্রে আপনাকে প্রাইসটা আমি বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে একটা হোয়াইট বেসের উপর আরেকটা কিন্তু হচ্ছে ডাস্টি চার্ট, যেটা নাকি হচ্ছে একদম পোলাইট কালারগুলোর মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা ডিজাইনই সুন্দর আকর্ষণীয় কালার কম্বিনেশনের ভিতর কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা একটা চার্ট, খুবই সুন্দর একটা কিন্তু ডাস্টি চার্টের মধ্যে কিন্তু রয়েছে। একদম হালকা সোবার টাইপের যারা কালারগুলো পছন্দ করেন, খুবই স্ট্যান্ডার্ড দেখার মতো কালেকশন। দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা লাক্স বা হচ্ছে পিঁয়াজ টাইপের যে কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। আমি একটা ডিটেলস দেখাচ্ছি, তারপরে দেখেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাপড়টা থাকবে এরকম, আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। দেখেন বহরটা দেখেন একবার, আপনি চাইলে কিন্তু একটা কুচি ছাড়া গোলজামা বানায় ফেলতে পারবেন, এত পরিমাণ কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জুড়ানো হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যাদের সুযোগ আছে আমি বলবো হাত মানে আমাদের শোরুমে চলে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো নিতে থাকেন, নিতে পারেন। আর একটা জিনিস কি, যারা রিবা পরেছেন তাদের উদ্দেশ্যে বলছি, নতুন ডিজাইন, নতুন একদম নতুন আঙ্গিকে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন চার পিসের বান্ডিল ধরে যে ডিজাইনটা নেবেন, এটার যদি সেটটা নেন, মানে চার পিসের সেটটা একসাথে নেন, তখন কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার চার্ট, প্রত্যেকটা ড্রেস খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, হালকা মাস্টার টাইপের যে ইউলোটা হয়, এরকম একটা ইউলো বেসের মধ্যে সুন্দর একটা কিন্তু দুপাট্টার পাল্লু আছে। আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি ফুল। এটা হচ্ছে নিকিস বলে আর কি, হ্যাঁ, মিক্সড কটন, নিকিস কটন। যারা এই রিবা পরেছেন তাদেরকে বলার কিছু নাই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা দূর থেকে অর্ডার করবেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারাও নিতে পারবেন। সেক্ষেত্রে খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে, নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন চার্ট চোখে লাগার মতো, খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনগুলো কিন্তু কালার কম্বিনেশনগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর।
রেটটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো ভিডিওর একদম লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, একটা বাঙ্গি কালার, সফট বাঙ্গি কালারগুলো মানে চোখে বাজবে না এরকম একটা পোলাইট কালার আর কি। প্রত্যেকটা কালার চার্ট কম্বিনেশনগুলো কিন্তু হচ্ছে পোলাইট টাইপের। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।